7 ডিগ্রি এখন মিনিমাম টেম্পারেচার, জানো নিশ্চয়ই। ইন্টারনেটের যুগে তো সব কিছুই সবাই জানে। আচ্ছা, আর দ্বিতীয় কথা, এটা কিন্তু আগে থেকে ইন্টিমেশন ছিল, তোমার সেপ্টেম্বর থেকেই বলে দিয়েছিল দিল্লি এনসিআরে এবারে প্রচণ্ডভাবে শীত লহর চলবে আর কি, প্রচণ্ড ঠান্ডার প্রকোপ পড়বে। সেই আমাদের ছোটবেলা তো নেই, আলিপুর দপ্তরের খবর উল্টে পড়তে হবে, এখন কিন্তু এরা পারফেক্ট বলে। এই জিনিসটাই দিয়েই কিন্তু আমি আমার ভিডিও শুরু করতে চাই। ইন্টারনেটের যুগে সবাই সবকিছু জানে, তাহলে বার্নিং ইস্যু যেটা, সেটা আগে অ্যাড্রেস করব, তারপরে অন্য ভিডিওতে পরপর দুটো ভিডিও আসবে আর একটা ইস্যু নিয়েও আমরা কথা বলবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই প্রচণ্ড শীতলহরের জন্যে হোক বা ইউটিউবের কোনো ইয়ের জন্যে হোক, ভিডিও আপলোড মোটে হচ্ছে না, হতে চাইছে না, প্রসেসিংয়ে প্রচণ্ড টাইম নিচ্ছে, 99% প্রসেস হয়ে রয়ে যাচ্ছে। তো যাই হোক, বার্নিং ইস্যু দেবলীনা। দেখো, প্রথমেই দেবলীনার ব্লগ আমি দেখি সেটা স্বীকার করে নিই, যার জন্যে কি হয়েছে, আমি কিন্তু দেবলীনার সত্যিটা দেবলীনা চোখে মুখে দেখতে পাচ্ছি এবং প্রবাহের অবহেলা, প্রবাহ যে অবহেলা, দেবলীনা বেরিয়ে যাচ্ছে আর ও পেছন থেকে এরম এরম করছে, ওর বাবা এলে তার সঙ্গে কথা বলে না, বুঝতে পারছো, ওর শাশুড়ির মেজাজ, যে কোনো মানুষদের বেজি বলছে প্রবাহ, এগুলো আমি দেখেছি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন বারবার তুমি এসে অ্যাপিল করবে, মানে শর্মিষ্ঠার কথা বলছি, তখন তো দুপক্ষের কথা লোকে বলবেই। কারণ সেরম কিছু মানুষ আছে, যেমন ওই শুভম মণ্ডল বলে একটি আইডি থেকে বলা হয়েছে যে দেবলীনার যদি মরার থাকতো ও কেন ঘুমের ওষুধ খেলেও তো লরির তলায় পড়তে পারতো। কারণ কি, সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড ঠান্ডাটা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় জাজ করতে আসে লোকে খুব তাড়াতাড়ি, বুঝতে পারছো তো? লোকে ভেবে দেখে না আমার নিজের বাড়িতে এই জিনিসটা যদি হতো আমি কি এইভাবে রিয়াক্ট করতাম? লোকের পরের দুঃখকে তামাশা বানিয়ে দেয়। এবং এইখানে এই ল্যাক করছে নাকি সচি সমঝি চাল শর্মিষ্ঠার, দুরকম প্রশ্ন উঠে আসছে। শুভম মণ্ডলের কথাটা তোমাদের বললাম। আর একটা জায়গায় যেখানে লাইভটা দেখে এলাম শর্মিষ্ঠার, লাস্টের দিকে, লাইভের লাস্টের দিকে শর্মিষ্ঠা ডিরেক্ট বলল, দেবলীনা এবং প্রবাহর কথা হয়েছিল, লাস্ট যে কথাটা দেবলীনা যখন বলছে আর পারছি না আর পারছি না, প্রবাহকে বলেছে, তখন প্রবাহ বলছে কি করবে, সুইসাইড করবে, ভয় দেখাবে।
সুইসাইড করে ভয় দেখানো। এইখান থেকে কি উঠে আসছে যে শর্মিষ্ঠার এই যে লাইভগুলো, এগুলো কি ভয় দেখানোর চেষ্টা? কিছু পাবলিক শুধু টাকা দেখে, তারা বসে গেছে যে আপনি তো লাইভ করে বেশ ভালো রোজগার করছেন, বুঝতে পারছো? তারা খালি টাকাটা দেখে, ভালো রোজগার করছেন। যেমন সেই রাজশ্রী সরকারের পোস্টের নিচে তোমার শিপ্রাদে লিখেছিল না, আমরা ওয়াইটি থেকে এক পয়সা কামাই না, সুতরাং ওয়াইটি থেকে মূল্য বাঁচলো তুমি পোস্ট দেবে কেন? এই ধরনের মানুষ যারা, তারা শুধু টাকা দেখে। সুতরাং মিক্সড রিয়াকশন আসছে। সোশ্যাল মিডিয়ায় তো হবেই ভাই, সোশ্যাল মিডিয়ায় তুমি যদি জাস্টিস চাইতে আসো তাহলে তুমি মিক্সড রিয়াকশনই পাবে। এবং বেশিরভাগ লোক বলছে সোশ্যাল মিডিয়ায় বলছো কেন, সোশ্যাল মিডিয়া থেকে দূর থাকো। সেখানে একটা প্রশ্ন উঠে আসছে, debolinanandy হচ্ছে সোশ্যাল মিডিয়া স্টার, কেন ব্লগারও একজন, বুঝতে পারছো? ও একজন ব্লগারও। তাহলে একটি মেয়ের হোয়াটসঅ্যাপ চ্যাটটা যদি সোশ্যাল মিডিয়ায় বলতে তার স্বামী বাধ্য হয়, তাহলে দেবলীনার নন্দীর ব্যাপার স্যাপারগুলো ভেতর থেকে বলতে বাধ্য এরা, কারণ সায়কের নামটা উঠে আসছে। পরকীয়ার অ্যাঙ্গেল দেবে না তাই হয়, মানে পরকীয়ার লিঙ্ক জুড়ে না দিলেও সায়কের ইন্টারফারেন্স, এত সায়ক সায়ক কেন, এই কথাটা উঠে আসছে। কারণ সায়ক হচ্ছে তোমার ঝোলে ঝালে অম্বলে সব জায়গায় আছে, সায়কের মাও আসছেন। দেবলীনার এই বিয়ের আগেও একটা হসপিটালের ব্লগ যেটা তুলে দিল, দর্শকরা বুঝিয়ে দিল যে না এটা বিয়ের আগের। প্রথমে তো এখনই ভেবেছিলাম, কিন্তু দেবলীনা অনেক বেশি সপ্রতিভ ছিল। এখন যেমন দেবলীনা কথা বলছে কিন্তু কতিয়ে কতিয়ে অতটা ইয়ে নেই, সেইবারে কিন্তু হাতে পট্টি থাকলেও সপ্রতিভ ছিল। তো দেবলীনার যেটা জিনিসটা হচ্ছে তোমার দেখো দেবচন্দ্রিমা, কিরণ, তারপরে তোমার ওই লাবণী অ্যাক্ট্রেস অশ্লেষা, যার ভিডিও আমি দেখি, বাচ্চা পুচকিটা, সেখানেও সায়ক আছে। সায়ক ওদের একটা গোষ্ঠী, ওদের একটা অ্যাক্ট্রেস, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের একটা ক্লোজ সার্কিট থাকে, বুঝতে পারছো তো? ওখানে তো আমাদের মতো রেজিউম দিয়ে জব পাওয়া যায় না। এইরকম যে সার্কেল কন্ট্যাক্ট বেসড, যার কন্ট্যাক্ট আছে সে হয়তো রেকমেন্ড করে দিল, এইভাবে জব পাওয়া যায়। ওদের একটা ফ্রেন্ড সার্কেল থাকে। এবার ওই যারা পরিচিত মুখ তাদের মধ্যেই তো সার্কেল থাকবে। এই লাবণী অশ্লেষাকে ট্যাঁকে নিয়ে গেছিল, শুভশ্রীর কোলে দেখেছি অশ্লেষাকে, সায়ককে দেখেছি লাবণীর কিচেনে এসে রান্না করতে, বা লাবণী বোধহয় সায়কের কিচেনে পৌঁছে গেছিল, ভাইস ভার্সা কিছু এটা হবে। তো সায়কের ব্যাপারটাকে আমি এইভাবেই নিচ্ছি, একটা কমন ফ্রেন্ড, বুঝতে পারছো? এবার সায়ক যেহেতু সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, সুতরাং প্রথম কিভাবে মেয়েদের দুর্বল করে দেয়, মেয়েদের পাশ থেকে অন্য পুরুষকে বা যারা সাহায্য করতে এগিয়ে আসবে তাদের কিভাবে সরিয়ে দেয়, বুঝতে পারছো যে মেয়েটাকে একা করে দিতে হবে তো, না হলে তাকে চেপে ধরবে কি করে। সেটা হচ্ছে সায়কের এত ইন্টারফারেন্স কি আছে, কেন সায়ক এত ইন্টারফেয়ার করছে, এই জন্যেই স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হচ্ছে। কিন্তু শর্মিষ্ঠা বলল যে লাস্ট যেটা স্বামী স্ত্রীর কনভারসেশন হয়েছিল তাতে প্রবাহ বলেছিল কি করবে, সুইসাইড করবে, সুইসাইড করে ভয় দেখাবে, বুঝতে পারছো? 2 নম্বর কথা হচ্ছে যে একটা প্রবাহ তরফ থেকে একটা কোনো জিনিস বাইরে আসছে না, তার মানে কি ওরা রীতিমতো কিন্তু উকিলের সাহায্য নিচ্ছে বলেই আমার মনে হচ্ছে। কারণ প্রবাহ কিন্তু একটা ভালো চাকরিতে আছে, সুতরাং নারী নির্যাতন বা বধূ হত্যা বা ডোমেস্টিক ভায়োলেন্সের কেসে টার্ন না নেয়, সেই জন্যে তারা কি কোনো লিগ্যাল স্টেপ নেবে না, তাই হতে পারে? নিশ্চয়ই কোনো রকম ইয়েতে আছে ওরা, মানে আইনি ব্যাপারে আছে। অনেকেই বলছে আপনার শর্মিষ্ঠার লাইভ লাস্ট লাইভটা যেটা ওই শুভম মণ্ডলের কমেন্টটা যে গাড়ির তলায় না পড়ে ঘুমের ওষুধ খেলো কেন, 78টা ওষুধ খেয়েও সে বেঁচে ফিরলো কি করে, মানে মরলে যেন ওরা ভালোবাসতো, মরলে যেন ওরা বেঁচে যেত, এইরকম একটা হাব ভাব, বুঝতে পারছো তো? তো সেইটা দিয়ে লাইভ শুরু হলো এবং আরো অনেকে অনেক রকম বলছে, প্রত্যেকটা কথা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। প্রচুর লোক মিক্সড রিয়াকশন আসছে লাইভের নিচে, মিক্সড রিয়াকশন, কারণ আমি তো রেকর্ডেড লাইভ দেখেছি না, আমি রেকর্ডেড লাইভ দেখেছি, ওই ইয়ে মানে লাইভ চলাকালীন প্রচুর কমেন্ট আসছিল। এবার সোশ্যাল মিডিয়ায় এলে গ্রিল তো করবেই, অনেকে বলছে যে তোমার শর্মিষ্ঠার নাম তো বাবার জন্মে শুনিনি, দেবলীনারা দুই ভাই বোন আমরা জানতাম। তো অনেকেই এখান থেকে খুঁজে পাচ্ছে যে এই লাইভগুলো প্রবাহকে চাপে রাখার জন্যে করা হচ্ছে। দেবলীনার মা এক জায়গায় বলছে দেবলীনা সংসার করতে প্রচন্ড ভালোবাসে, প্রত্যেকটা মেয়েই ভালোবাসে, সংসার ভাঙার জন্য কেউ বিয়ে করে না, বুঝতে পারছো? আয়ুষ গৌতমেরও একটা কাজ হয়েছিল, কিন্তু আয়ুষ গৌতম সেও কিন্তু ওই রকম সোশ্যাল মিডিয়াকে অ্যাড্রেস করে সুইসাইড করেছিল, সে বেচারি বাঁচতে পারলো না, বুঝতে পারছো? সেখানে কিন্তু কোনো রকম কেউ মেয়েটার হয়ে বলতে যায়নি। পুরুষ শাসিত সমাজের এইটাই ব্যাপার। এবং বেচারাম নিজেকে আয়ুষ গৌতমের সাথী সাজিয়ে সঙ্গে সঙ্গে মানে ফুটেজ নিতে চলে এসেছিল। এক্ষেত্রে বেচারামের কিন্তু কোনো বক্তব্য নেই। প্রেমানন্দ মহারাজের মিথ্যে তোমার মৃত্যুর সংবাদ নিয়ে ফুটেজ নিল, কোথায় বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সবকিছুতে বাইট নিতে আসে। এক্ষেত্রে বেচারামের কিন্তু বলার কিছু নেই, কারণ এক্ষেত্রে নারী নির্যাতনকারী পুরুষটির সঙ্গে তার মিল খুঁজে পাওয়া যাচ্ছে যে, বুঝতে পারছো? যাই হোক, প্রবাহকে আমার মোটেই সুবিধের মানুষ মনে হয়নি এবং সব থেকে বাজে লেগেছে প্রবাহর একটা চূড়ান্ত অবহেলা স্ত্রীর প্রতি। যা যা যা, এই ধরনের, এই আমার হাত বার করতে শীত করছে, এই যে এইরকম ভঙ্গি করছে না লিফটের কাছে, এরম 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 করছে, বুঝতে পারছো? একটা সেই কপত কপতি প্রেমে মগ্ন কাপল কোনো মুহূর্তে মনে হয়নি যেখানে ফটোশুটটা করেছে সেই অঞ্চলটা, সেই জায়গাটুকু ছাড়া। তবু সোশ্যাল মিডিয়ার লোকে তো বলবেই যে আমরা দুপক্ষের কথা শুনবো, বুঝতে পারছো? ওদিকে প্রবাহকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, প্রবাহর পরিবারকে চাপে ফেলার চেষ্টা হচ্ছে, এই রকম কথাও নেটিজেন্সরা লিখছে। কারণ কি, প্রবাহর তরফে প্রবাহর যে চাকরিটা, বধূ নির্যাতনের অ্যাঙ্গেল যদি উঠে আসে যে তার পরিবারের নির্যাতনের জন্য এবং স্বামীর নির্যাতনের জন্যে মেয়েটি সুইসাইড অ্যাটেম্প করেছিল, তাহলে প্রবাহ এবং তার পরিবারের পক্ষে সুবিধাজনক হবে না। কারণ শর্মিষ্ঠা প্রতিটি জায়গায় বলছে যে আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, বোনের ভিডিওতেও আছে, আমার ভিডিওতেও আছে। দ্বিতীয় কথা হচ্ছে দেবলীনার মা কিন্তু কিছু বলছে না, বলছে আমার মেয়ে প্রচণ্ড সংসার করতে ভালোবাসে, আমার খুবই কষ্ট হচ্ছে, আমি এখন আর বেশি কথা বলবো না। সেটা তো স্বাভাবিক, মেয়েটা ওইরকম একটা অ্যাটেম্প করেছে। প্লাস দেবলীনার মা এর আগেও বলেছে যে মেয়ের খবর না পেলে, ফোন না পেলে মনে হতো বেঁচে আছে তো। মানে ওরা ব্যাপারটা অনেকদিন আগে থেকেই জানে, 78টা ওষুধ একসঙ্গে কেউ কাউকে দেয় না। আর ওষুধ জোগাড় কি করে করলো দেবলীনা? এর আগে একটা প্রেসক্রিপশন নিয়েছিল, ডাক্তার দিয়েছিল, হালকা একটা ডোজ দিয়েছিল, ঘুম হচ্ছিল না, ডিপ্রেশনে ঘুম আসছিল না, তখন সেই প্রেসক্রিপশন দেখিয়ে দেখিয়ে ও জোগাড় করেছে। ব্যাপারটা অনেক দিন থেকে চলছিল, হয়তো প্রবাহ জানতো, হতেও পারে, কারণ ওই যে প্রবাহ বলেছিল না কি করবে, সুইসাইড করে ভয় দেখাবে, হতে পারে শর্মিষ্ঠার এটা ভয় দেখানোর চেষ্টা। কারণ শর্মিষ্ঠা, অনেকে বলছে তোমরা আইন আদালত করছো না কেন, আইন আদালত করেছিল। চন্দননগর থানার একটা ঘটনা, 5 ঘন্টা বসিয়ে রেখে হ্যারাসমেন্ট, সেটা বলেছে, মা মেয়ে দুজনেই বলেছে, বুঝতে পারছো? হঠাৎ করে শর্মিষ্ঠার এই বারবার লাইভটা নেটিজেনরা কিন্তু ভালো চোখে দেখছে না, যে বারবার তুমি লাইভ করছো কেন, যেখানে তুমি বলছো যে তোমার বোন ফিরে যেতে চায়, তাহলে এই সোশ্যাল মিডিয়া যা কাণ্ড হচ্ছে, এবার শ্বশুর বাড়ির লোকেরা কি বেশি অত্যাচার করবে না? ব্যাপারটা হচ্ছে হয়তো এইভাবেই চাপ দিতে চাইছে শর্মিষ্ঠারা, যে মেয়েকে আমরা পাঠাবো, সুতরাং স্ট্রং তোমাদের এগেনস্টে যাব না, কিন্তু সোশ্যাল মিডিয়া এইভাবে ছড়িয়ে দিলাম যাতে এরপর কিচ্ছু হলে তোমরা বাপু চাপে থাকবে, হাতে হাত করি পড়বে, বুঝতে পারছো? এটাই কিন্তু, এটাও হতে পারে, এটাও হতে পারে। কারণ দু ধরনের পাবলিক আছে, এক ধরনের পাবলিক দেবলীনা সুইসাইড, তার মানসিক ডিপ্রেশন, তার কষ্ট সব কিছু বলে যাচ্ছে, বলছে লাইভ করে ভালোই তো কামাচ্ছেন, বোঝো ঠেলা, লাইভটা কেন হচ্ছে? শুভম মণ্ডল বলছে যে লরির তলায় পড়লি না কেন, একটি মেয়ের দুঃখ নিয়ে তামাশা হচ্ছে।
না হয় ঠিক আছে, সে সোশ্যাল মিডিয়ায় এসেই না হয় বলেছে, আয়ুষ গৌতমও বলেছিল, যুগটাও এরকম পড়েছে। এবং যেই কোনো পুরুষের প্রতি অত্যাচারের ইয়ে দেখা যায়, আমাদের একটা <laughs> বউ বেচা ব্লগার বউ বেচু লাফাতে লাফাতে নিজেকে সেই জায়গায় বসাতে চলে আসে। এখন কিন্তু তার মুখে কুলুপ, বুঝতে পারছো? সে এখন বাপকে দিয়ে মাল তোলাচ্ছে, গিলবে বলে নিজে গিলে বেড়াচ্ছে মামার বাড়িতে। তো যাই হোক, কেসটা হচ্ছে, আমি যেহেতু ব্লগ দেখি, আমি প্রবাহ নেগলিজেন্স বারবার দেখেছি। শুধু তাই নয়, তাকে তাড়িয়ে দেয়া হয়েছিল, কারণ শুধু রাতটুকু শুতে দেব না, শ্বশুর নাকি বলেছিল, সকাল থেকে সন্ধে অবধি বাড়ির বাইরে থাকবে, রাতটুকু এসে শোবে, ওসব হবে না। ব্যাপারটা হচ্ছে দেবলীনার কাজের জিনিসটা ওরা জানতো, বিয়ের আগে ইভেন্টেও নাকি এসছে, ওর মা ওর সঙ্গে কাজের জায়গায় যায় যেখানে ওরা নিজেরা কেউ যাবে না, প্রবাহ যাবে না, সেটা ওরা জানতো। তা সত্ত্বেও ঝামেলাটা কেন? তার সত্ত্বেও ঝামেলাটা কেন? হঠাৎ করে ভোল পাল্টানো কেন? দেবলীনার শাশুড়ি তাকে একটা সোনার হার দিয়ে আশীর্বাদ করেছিল, পরে হারটা নিয়ে নেয়। যখন দেবলীনা বলেছিল হারটা দাও আমি পরবো কোনো একটা ইভেন্টে, তখন বলেছিল ওই হারটা দেখিয়ে টাকা নেওয়া হয়েছে, বন্ধক আছে হারটা, ওই বন্ধকি হার দিয়ে ওকে মুখ দেখেছিল। শুধু তাই নয়, ওই রেজিস্ট্রিটা হতে দেয়নি এই জন্যেই, মানে ঘুরিয়ে ফিরিয়ে দেবলীনার ঘাড়ে চাপ দিচ্ছে, যেটা দেবলীনার চূড়ান্ত ভয় যে ইন্ডাস্ট্রির মেয়ে, এরা সংসার করার মেয়ে নয়, লোকলজ্জা। আস্তে আস্তে 2-3 দিন প্রথম যে শখটা, যে একটা মেয়ে এরকম জলজ্যান্ত বাচ্চা মেয়ে এরকম সুইসাইড করা অ্যাটেম্প নিয়েছে, সেটা পেরিয়ে যাওয়ার পর লোকের কিন্তু দাঁত নখ মুখ বেরিয়ে আসছে। দুপক্ষের কথা শুনবো, দুপক্ষের কথা শুনবো, যেখানে প্রবাহর নেগলিজেন্স পুরোপুরি বোঝা যাচ্ছে। 60,000 টাকার সে পারফিউম মাখতো, ভাবা যায়? এবং বেশিরভাগই তোমার ওই দেবলীনার টাকায় হতো জিনিসগুলো, কারণ দেবলীনা নিজে এগুলো বলেছে। আর ব্যাপারটা হচ্ছে দুপক্ষের কথা যেটা, দেবলীনা কিন্তু আমাদের অনেকবারই বলার চেষ্টা করেছে, ছোট ছোট শর্টসের মধ্যে দিয়ে উঠে আসছে, অনেকবারই বলার চেষ্টা করেছে। প্রবাহ বলেছে আমি আবার বিয়ে করব, যেই ক্যামেরাটা মুখের উপর ধরা হচ্ছে, সঙ্গে সঙ্গে বলছে তোমাকেই বিয়ে করব, আবার তোমাকেই বিয়ে করব। বুঝতে পারছো? আমার মেয়ে, আমার ছেলে বাড়িতে বসে আছে তো, আর আপনার মেয়ে বাইরে গান গাইছে, এটা হচ্ছে দেবলীনার শ্বশুরের বক্তব্য, যার জন্যে দেবলীনাকে তাড়িয়ে দিয়েছিল। অথচ এই কথাটাও শোনা যাচ্ছে 45 লাখ টাকার লোন তুলে দিতে বলেছিল দেবলীনাকে, দেবলীনার ঘাড়ে কার লোন ছিল, যার জন্য সে দিতে পারেনি। এই জন্যেই কি তাড়িয়ে দেয়া হলো? ওই রাত রাতভর মানে রাতে 10টা অবধি কাজ করাটা শুধু শুধু বানানো কথা, কারণ মেয়েটির সঙ্গে তার মা রয়েছে, চরিত্রের দোষ এখানে দেয়া যাবে না। দেবলীনা প্রচন্ড ভালোবাসে প্রবাহকে, একতরফা ভালোবাসা, একতরফা ভালোবাসা। কারণ ওই যে ঘামান্ড, আমি পাইলট, পাইলটের বাবা মা, বুঝতে পারছো? এবং অনেকে এটাই বলছে, তোমাদের মতো ভিখিরি বাড়ির মেয়েদের কেন পাইলটের বাড়ির বিয়ে দেওয়ার এত শখ? সমানে সমানে দিতে হয়, যেরকম তোমার পয়সা মানে সোশ্যাল স্ট্যাটাস সেই জন্য সেই রকম দেখতে হবে, সেই রকম দিতে হবে। যেমন ধরো টিনা একটু ভালো জামা কাপড় পরলেই বলে সৌমালি হতে চাইছে, সৌমালি হতে চাইছে। মানে ওই যে সেই আমরা সুশান্ত সিং রাজপুতের সময় একটা টুইটারে একটা লাইন পড়েছিলাম যে একজন লিখেছে, এটা রিয়া চক্রবর্তী টুইটে ছিল, একটা ইংলিশ কবিতা পোয়েম, সেটা তুলে ধরেছিল যে why are you flying so high, তুমি এত ওপরে উঠছো কেন? Do you think you are an eagle? তুমি কি নিজেকে ইগল ভাবছো? No, you are just a crow, you are not an eagle. ব্যাপারটা হচ্ছে আমি ইগল, বাজ, সেটা তো আমার কাজ বলবে, তাই না? আমি কত টাকার মালিক, আমার বাপ ঠাকুরদা কত টাকা ছেড়ে গেছে, সেটা তো আমার যোগ্যতার পরিচয় নয়। এইটা খুব সুন্দরভাবে মমতা শঙ্কর বলেছিলেন যে আমি মমতা শঙ্কর, এর জন্যে আমার কোনো ক্রেডিট নেই, আমি উদয় শঙ্কর অমলা শঙ্করের মেয়ে, এতে আমার কোনো ক্রেডিট নেই, বলেছিলেন উনি। কিন্তু উনি নিজেকে মমতা শঙ্কর বানিয়ে দেখিয়েছেন। এই তো আমরা আরো কত কারোর বাড়িতে শুকনো লঙ্কার ঝাঁঝ দিচ্ছে আর কি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছে। এখানে সব বাড়িতেই চিমনি আছে, চিমনি প্লাস এক্সস্ট দুটো আছে, তা সত্ত্বেও যাকে ভিডিওটা কতদূর করতে পারবো আমি জানি না। তো ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় বলছে, তোমার কি নাম বলছিলাম, হ্যাঁ, কত বড় বড় তোমার সেলিব্রিটি আছে যাদের ছেলেরা কিন্তু কিছুই করেনি। একটা মজা করে বলা হতো বিদ্যাসাগর মশাইয়ের ছেলে নারায়ণ ডোবা, কথাটা নিশ্চয়ই তোমরা সবাই শুনেছ। ওটা জাস্ট মজা, কারোর প্রতি অশ্রদ্ধা করছি না, কারুর প্রতি অশ্রদ্ধা করছি না, হাত জোড়ো করে মাপ চাইছি, কথাটা শুনেছি, মজা করলাম জাস্ট। সুতরাং ওই যে সোশ্যাল কথাটা উঠে আসছে না যে সমানে সমানে বিয়ে দিতে হতো, পাইলটের বাড়ি বিয়ে দিচ্ছে তোমাদের ভিখিরি বাড়ির মেয়েকে, এই কথাটা প্রতিবাদে বললাম। প্লাস এই কথাটা নাকি প্রবাহর বাড়ি থেকেও এসছে। প্রবাহর মা, শাশুড়ি মানে দেবলীনার মা বলছে, দেবলীনা গাড়ি কিনেছে, সেই গাড়িতে আমি চললেই বিপত্তি। কি অবস্থা, কি সমাজের নিয়ম! যে মা বুকের রক্ত ছিঁড়ে গায়ের সমস্ত উষ্ণতা দিয়ে সন্তানটিকে বড় করলো, সেই সন্তান প্রতিষ্ঠিত হয় যদি, সে যদি মহিলা সন্তান হয়, মা তার একটা মানে কিচ্ছু যদি সামান্য ছিটে ফোটাও ভোগ করে বা পায়, সমাজ রে রে করে মারতে আসবে। কেন? মেয়েটিকে মা শুধু মানুষ করে শ্বশুর বাড়ির লোকেরা ভোগ করবে তাই জন্য ছেড়ে দেবে? সেটা কিন্তু তোমরা আরেকটি ড্রাইভারের মেয়ের ক্ষেত্রেও দেখছো। তার শাশুড়ি যখন 2200 টাকা শাড়ি পরবে তার রোজগারের পয়সায় কারোর কিচ্ছু এসে যায় না, কিন্তু তার মা যদি একটুখানি 30 টাকার ফল খায় মেয়ের পয়সায়, সঙ্গে সঙ্গে পেছন ফেটে যায়, সবার রেড়ে করে আসে। আয়ুষ গৌতমের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম, তখন কিন্তু দুপক্ষের কথা কেউ শুনতে চায়নি, আমিও চাইনি, কারণ জিনিসটা সত্যিই ছিল। আমি এক্ষেত্রেও সত্যি মানছি, কিন্তু এই ধরনের কথাবার্তা উঠে আসছে যে দুপক্ষের কথা শুনবো, প্রবাহ চুপ করে আছে, তার মানে অনেক ক্ষেত্রেই বলা হচ্ছে যে লিগ্যাল স্টেপ অলরেডি ভেতর ভেতর নিচ্ছে এবং বারবার শর্মিষ্ঠার এই প্রমাণ সহ লাইভ করতে আসাটাকে ওই ফেসবুক প্রোফাইল থেকে লোকে অনেকেই বলছে প্রবাহকে ফাঁসাতে চাইছে, প্রবাহকে ফাঁদে ফেলতে চাইছে। বুঝতে পারছো? বারবার কেন লাইভে আসছে? অনেকেই বলছে তোমরা সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো, যেটা দর্শকদের টিম বলে দিয়েছে। দেবলীনাকে ওরা আর ফোন দিচ্ছে না, ফোন নিয়ে নিয়েছে। দেবলীনা কাকুতি মিনতি করছে, একটা ফোন কর দিদিভাই, একটা ফোন কর, সংসারে এসে ফিরে যেতে চায়। আর কিছু মানুষ, অনিতা বলে একটা আইডি থেকে দেখলাম, শর্মিষ্ঠা দেবলীনা সংসারটা ভেঙে ছাড়বে। What is সংসার? যেখানে থেকে একটি মেয়েকে ঘুমের ওষুধ খেতে হচ্ছে সেটা সংসার? মানে ওই স্বামী স্ত্রী একসঙ্গে থাকলেই কি সমাজ খুশি? স্বামীর সুখটাই সুখ। যে মেয়েটি বুক দিয়ে সংসার গড়ে তুলছে তার আমরা এই জিনিসটা আমরা নিজেরাও তো চাকরি করি, আমরা তো বুঝতে পারি যে আমাদের পয়সা সবটাই কি নিজের পেছনে খরচা করি? ঘর সাজাবার জিনিস কিনি না আমরা? সমস্ত জিনিস ঘরের কোনা থেকে কোনা সে যখন সাজালো নিজের পয়সা, তারপর বললো ফ্ল্যাট থেকে চলে যাও, ওই ফ্ল্যাটে আমরা থাকবো। তোমার মেয়ে যা যা কিনেছে তাও তো বলেছে, thank god. আরেকটি জায়গায় ড্রাইভারের মেয়ে সমস্ত জিনিস আগলে বসে আছে একটা চাকুম চাকুম ব্লগার, বুঝতে পারছো? কিন্তু সেখানে কিছু পাঁচাটা কিভাবে তার লাইভে গিয়ে নিন্দে করে। এবং আমার কমেন্ট বক্স দেখো, দেব পরকীয়া করেছে, যারা পরকীয়া করে তারাই ওকে সাপোর্ট করে, বুঝতে পারছো? আর যারা নারী নির্যাতন করে তারাই নারী নির্যাতনকারীদের সাপোর্ট করে, তাদের মেন্টালিটি ওই। এই অনিতা আইডিটা থেকে যে বারবার বারবার কমেন্ট আসছে যে ওর সংসার শর্মিষ্ঠা ভাঙছে, ওর সংসার শর্মিষ্ঠা ভাঙছে। যেখানে এমন সংসার যেখানে স্ত্রীকে ঘুমের ওষুধ খেতে হচ্ছে, যদি ভয় দেখানোর জন্যেও হয়, ওষুধটা খেয়ে সে বাঁচতে চেয়েছিল, সে সায়ককে কেন ফোন করেছে? বড্ড এদের আপত্তি হয়ে যাচ্ছে যে ও মরতে পারতো, সায়ককে কেন ফোন করেছে? তো এরকম হাজারটা ব্যাপার আছে। আমি দেবলীনাকে বিশ্বাস করছি, কিন্তু নেটিজেনরা অনেক রকম বলছে যে দুপক্ষের কথা শুনতে চাই এবং প্রবাহকে ফাঁসানোর প্রচেষ্টা বলে অনেকে মনে করছে, কারণ বারবার লাইভ কেন করছে শর্মিষ্ঠা, বারবার লাইভ কেন করছে, বারবার কেন বলছে প্রমাণ আছে প্রমাণ আছে, এটাই ওদের কথা। তোমাদের মতামত জানতে চাই। আর দেখো ভিডিওটা, হ্যাঁ, কারণ এই ভিডিও আপলোড হতে 3 ঘন্টা নেবে।